হাই,
Hi.
আপনারা কেমন আছেন? আমি আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি আমার মেয়েদের জন্মদিনে পাওয়া কিছু গোল্ড অ্যান্ড সিলভার কালেকশন। এবার আমি আপনাদের দেখাবো ওরা জন্মদিনে আর কি কি গিফট পেল। প্রথমেই আমি আপনাদের দেখাচ্ছি এই পুতুল দুটো, যে দুটো বসে আছে এবং এদের অত্যন্ত পছন্দের জিনিস। এরা শুধু একা ছিল না, এদের সঙ্গে ওদের অনেক সাজগোজ ছিল এবং এদের এটা পছন্দ হওয়ার কারণে সমস্ত কিছু আনবক্সিং করে ফেলেছে। এদের আরোই কিছু আমরা খুঁজে পাচ্ছি না, তাই তোমরা thank you বলে দাও।
Thank you.
ওকে, এবার আমরা পরবর্তী গিফটে যাচ্ছি, যেটা অত্যন্ত বড় এবং আমাদের সুবিধার্থে দেওয়া হয়েছে এবং আমরা জানি এটা কে দিয়েছে। ওকে, তো দেখি গিফটটা কি। এটা এটা একটা স্টেনলেস স্টিলের, কি বলে এটাকে আমি জানি না। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জিনিস সংসারের জন্য এবং এটা আমাদের বাড়ি ছিল না, তাই অত্যন্ত আমার পছন্দের গিফট। যেই দেন না কেন, thank you. তো চলুন আমরা পরবর্তী গিফট দেখে নিই। পরবর্তী গিফটে রয়েছে এই অত্যন্ত সুন্দর দুটো টিফিন বক্স। এই টিফিন বক্সগুলো এখন খুবই চলছে এবং পার্সোনালি আমারও খুব পছন্দের, আমারও খুব ভালো লাগে এই বক্স দুটো। পরবর্তীতে আছে এই জলের বোতল দুটো। এই জলের বোতল দুটো আমি একটা খুলে আপনাদের দেখাচ্ছি। এই যে, এটি মিল্টনের জলের বোতল, অত্যন্ত সুন্দর এবং এই বোতল দুটোর কালার দুটোই এক, কালার দুটো এক। তো আমরা পরবর্তী গিফটে চলে যাচ্ছি। তারপর পেয়েছে এই ফ্ল্যাক্স দুটো, এই থার্মো ফ্ল্যাক্স দুটো।
এটা কি রে? আমি লাল নেবো, আমি লাল নেবো, এটা নেবো। আমি
অত্যন্ত সুন্দর এই ফ্ল্যাক্স দুটো। এই ফ্ল্যাক্স তো সবসময় কাজে লাগে, ফ্ল্যাক্স তো আর বলে কাজে লাগে না, সবসময় সবসময়ের জন্য। তারপরে পেয়েছে এই স্টিলের বোতল দুটো। এখন অবশ্যই স্টিলের বোতল সব জায়গাতেই চলছে। অত্যন্ত সুন্দর হয়েছে এই স্টিলের বোতল দুটো।
তারপরে পেয়েছে এই বোতল দুটো, এইগুলো মিল্টনের, আমি একটা খুলে দেখাচ্ছি। এই যে মিল্টনের এই বোতল, এর কালারটাও যেমন কিউট, বোতলটাও কিউট। এটা খুব সুন্দর একটা বোতল এবং ওদের তো অবশ্যই কাজে লাগবে, যেহেতু ওরা এখনো ছোট, স্কুলে যাওয়ার জন্য এই বোতল তো কাজে লাগতেই থাকবে। তো পরবর্তীতে আমি দেখাবো এই আর একটা বোতল। এই বোতলটা আপনাদের একটু খুলে দেখাই। এই যে বোতলটা, সামনের গেট আপটা আগের মিল্টনের বোতলটার মতোই অনেকটা হলেও এটা কিন্তু ভেতরে আছে স্টিল, এটার ভেতরে রয়েছে স্টিল। অবশ্য বাচ্চাদের খাওয়ার জন্য এইখানেও একটা ক্যাপ রয়েছে, খেতে পারবে, তাই এটাও অত্যন্ত সুন্দর বোতল। পরবর্তী আমি গিফটটা দেখাবো আপনাদের একটি রঙের বক্সের সেট। এটা ডোমসের একটি রং সেট। এই বক্সটার মধ্যে দুটো সেট, দুটো করে সেট ভরা আছে, মানে এতে দুটো এবং এতে দুটো করে সেট ভরা আছে। যেহেতু আমাদের আনবক্সিং হয়ে গেছিল, তাই আমরা একটা বক্সের ভেতরে দুটো করে সেট ভরে দিয়েছি, তাই এতে দুটো এতে দুটো, মোট চারটে গিফট বক্স এর মধ্যে ভরা আছে। অনেক কিছু রয়েছে, অনেক কিছু। এটা অত্যন্ত কাজের, বড়বেলা অবধি কাজে লাগবে।
স্টার্ট।
এবার আমি চলে আসছি পরবর্তী গিফটে। পরবর্তী গিফটে আমার কাছে আছে একটি চেস বোর্ড। চেস বোর্ডটা অবশ্যই ওদের অত্যন্ত প্রয়োজনীয় একটা জিনিস, কারণ যেহেতু আপনারা জানেন ওরা চেস প্র্যাকটিস করছে, তাই এটা অত্যন্ত দরকারি একটা জিনিস ওদের জন্য। পরবর্তীতে আমি দেখাবো একটি স্কুল ব্যাগ। এই একটা, এই একটা স্কুল ব্যাগগুলো খুব কিউট, একটা বিটিএস আর একটা কি বারবি মনে হচ্ছে।
পরবর্তীতে দেখাবো আমি আরো দুটি স্কুল ব্যাগ, এই একটা আর এই একটা। এইগুলো খুব কিউট এবং বড় বড় স্কুল ব্যাগ, খুব ভালো হয়েছে গিফটগুলো। এবার আমি দেখাবো আপনাদেরকে কিছু ইলেকট্রিক জিনিস যেগুলো ওরা গিফট হিসাবে পেয়েছে। প্রথমেই দেখাবো আমি এই
তুমি পার করতে পারলে
কেতলিটা। প্রথমেই দেখাবো আমি কেতলিটা ওরা পেয়েছে। খুব সুন্দর এটা, খুব সুন্দর এই কেতলিটা। এটা একটি প্রেস্টিজের কেতলি। কেতলি তো সবসময়ের জন্যই দরকারের হয়। এই সুন্দর গেটআপ, এটা অত্যন্ত প্রয়োজনীয় জিনিস। পরবর্তীতে দেখাবো আমি একটি বড় ইলেকট্রিক জিনিস যেটা আমাদের অত্যন্ত দরকার এবং অত্যন্ত কাজে আসবে। এটি হচ্ছে একটি ইন্ডাকশন। এটি হচ্ছে একটি ইন্ডাকশন, এটাও প্রেস্টিজের, এটাও আমাদের অত্যন্ত দরকারের জিনিস। আমি একটু দেখাচ্ছি আপনাদের, দেখুন ক্যামেরাটা একটু আনো। অবশ্যই এতে করে একদিন রান্না করে আপনাদের সাথে শেয়ার করব। এবার আমি পরবর্তী গিফট দেখাবো। এটি অত্যন্ত সুন্দর এবং আমার কাছে খুব স্পেশাল। দেখুন, এটি মেয়েদের ছবি দিয়ে ফটো ফ্রেম পুরো বাঁধানো। কি কিউট দেখাচ্ছে ওদের দুজনকে, প্লাস ফটো ফ্রেমটা খুব সুন্দর হয়েছে। এবার আমি পরবর্তী গিফটে চলে যাচ্ছি।
এটি একটি ফটো ফ্রেম, ফটো লাগাইনি এখনো, লাগানো অবশ্যই খুব তাড়াতাড়ি হবে। এটি একটি ফটো ফ্রেম, 4টে ফটো থাকবে, খুব সুন্দর দেখতে। এখানে দুটো হাঁসের রয়েছে, এখানে ঘোড়া রয়েছে। এটা ফ্যামিলি ফটো ফ্রেম। আমি চলে যাচ্ছি পরবর্তী গিফটে।
এটা আমার ফ্যামিলি।
পরবর্তী গিফট বলতে গেলে বেশ কিছু সুন্দর সুন্দর কালেকশনের ড্রেস যেগুলো ওরা পেয়েছে। প্রথমে দেখাচ্ছি এটা, দেখুন কি সুন্দর একটা কমফোর্টেবল ড্রেস, একই অনেকটা দেখতে, এই কালারটা আলাদা। বাচ্চারা যেরকম ধরনের ড্রেস আর কি পরতে চায়, নরম কমফোর্টেবল সেই রকম। এই আর একটা ড্রেস, এটা একটা টু পিস, এটা স্কার্ট, স্কার্টটা কি সুন্দর। আর এটা ড্রেসটা ওপরেরটা খুব সুন্দর এই ড্রেসটা। এই ড্রেস দুটো পুরো সেম, তাই আমি একটা খুলেই দেখালাম। এই ড্রেস দুটো পুরো সেম ড্রেস। পরবর্তীতে আমি দেখাবো এই গার্লস কালেকশনের ড্রেসটা। দেখুন এই ড্রেসটা কতটা সুন্দর আর কি কমফোর্টেবল, প্লাস কালার কত সুন্দর। এরপরে এই একটা গার্লস কালেকশন, এই একটা ড্রেস দেখুন কতটা সুন্দর ড্রেসটা, কত কমফোর্টেবল। একটু সামনে আনুন, দেখুন এখানে আবার সুতোর কাজও রয়েছে গোটা জামাটা। এটাই আগের জামাটাতেও এখানে একটা সুন্দর সুতোর কাজ করা গোটা জামাতে। জামার ডিজাইন একটু আলাদা হলেও কিন্তু খুব সুন্দর জামাটা। এখানে একটা কি সুন্দর হার্ট ক্রিয়েট করা রয়েছে, খুব সুন্দর, খুব সুন্দর।
এই একটা ড্রেস, ওয়াও, এটা খুব অত্যাধুনিক একটা ড্রেস। এই ড্রেসটা খুব পছন্দ, খুব সুন্দর ড্রেসটা, খুব সুন্দর। এই ড্রেসটা আর এই ড্রেসটা সেম ড্রেস, শুধু কালারটা আলাদা। আপনারা একটু কালারটা দেখে নিন সামনে থেকে, এর কালারটাই শুধু আলাদা, ড্রেসটা পুরো সেম। ওকে, আমাদের গিফটের ভিডিও এত দূরই। ভিডিওটা কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। আর ভিডিও সম্বন্ধে কোনো কোশ্চেন থাকলে আমাকে কমেন্ট সেকশনে কোশ্চেন করে আমাকে জানতে চাইবেন, আমি চেষ্টা করব আপনাদের উত্তর দেওয়া। ওকে, আজ ভিডিও এই অবধি, টাটা।